বাংলাদেশের ওষুধ শিল্প ও আইসিটি খাতে বড় ধরনের বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে ফ্রান্স। এমন বার্তাই দিয়েছেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জঁ-মার্ক সেরে-শারলে। সোমবার দুপুরে সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে উপদেষ্টা শেখ বশিরউদ্দীনের দপ্তরে এক সৌজন্য বৈঠকে এই আগ্রহের কথা জানান তিনি। বৈঠকে দুই দেশের বাণিজ্য, বিনিয়োগ এবং সামগ্রিক অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। রাষ্ট্রদূত জঁ-মার্ক সেরে-শারলে বলেন, বাংলাদেশ ও ফ্রান্স বহুদিন ধরেই বাণিজ্য ও উন্নয়ন সহযোগিতায় একে অপরের নির্ভরযোগ্য অংশীদার। সেই ধারাবাহিকতায় ফ্রান্স এখন বাংলাদেশের সম্ভাবনাময় খাতগুলোতে আরও বিনিয়োগ বাড়াতে আগ্রহী। বিশেষ করে বাংলাদেশের দ্রুত বিকাশমান ফার্মাসিউটিক্যাল শিল্প এবং আইসিটি সেক্টরকে ফ্রান্স অত্যন্ত সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে দেখছে। তিনি জানান, বাংলাদেশ এখন আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে। ফলে এই দেশে বিনিয়োগ করলে ফরাসি প্রতিষ্ঠানগুলোও লাভবান হবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন ফ্রান্সের এই আগ্রহকে স্বাগত জানিয়ে বলেন, ফ্রান্স বাংলাদেশের দীর্ঘদিনের বাণিজ্য অংশীদার। বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের মাধ্যমে দুই দেশের অংশীদারত্ব আরও শক্তিশালী হবে।